মেঘের আড়ালে সূর্যটা। বেশ কয়েকদিন বৃষ্টি বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি, কখনো প্রচণ্ড বৃষ্টি। এই বিকালে একটু দেখা যাচ্ছে যে স্বস্তি, বৃষ্টি নেই, কিন্তু পশ্চিম আকাশটা বেশ হালকা হালকা মেঘ, কিন্তু তার ফাঁকে সূর্যটা উঁকি দিচ্ছে। আকাশটাও বেশ ধূসর, মনে হয় না আকাশটা যেন মনে হয় মঙ্গলের সেই ভূপৃষ্ঠ, এরকম মনে হচ্ছে। এই যে পাখিগুলো উড়ছে, ওই যে পাখি, ওই যে পাখি, প্রচুর পাখি অনেক দূরে। আমি ঝুম করে নিয়ে আসাতে পাখিগুলোর ছবিটা ঠিক মতন আসছে না। বেশ পাখিগুলো উড়ছে, অনেক পাখি। এই যে এই তার মধ্যে এই যে আকাশ খুব মেঘলা, কিন্তু এই যে বেশ কিছু পাখি উড়ে যাচ্ছে। সূর্যটা এখন কয়টা, 6টা এরকম বাজবে, বিকেল 6টা। বেশ আকাশটা বেশ সুন্দরই লাগছে।